আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তাকিয়া বুটিক থ্রি পিসের সম্মানিত কাস্টমার বিন্দু, চলে আসছে নতুন কিছু কালেকশন, যেগুলো আপনাদেরকে দেখানোর জন্য এখন ছোট্ট একটা ভিডিও করতেছি। এগুলো দিয়ে আমরা পরবর্তীতে লাইভ করে আপনাদেরকে ডিটেলস বলে দিব। এগুলো হচ্ছে গিয়ে জমজম সুইচ কটনের কিছু কালেকশন চলে আসছে, অনেকগুলো ডিজাইন আসছে। আপনারা ইচ্ছা স্বাধীনভাবে যে কোনো ডিজাইন যে কোনো কালার নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে। এগুলো ছাড়াও কিন্তু আরও অনেক ডিজাইন আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনগুলো জাস্ট আজকে আসছে, তার জন্য আমরা আপনাদেরকে এই লাইভ ছোট্ট একটা ভিডিও করে দেখাই দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, খুলে দেখালে তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার কালার, খুবই সুন্দর ডিজাইন। এগুলো ছাড়া কিন্তু আমাদের কাছে আরও প্রচুর পরিমাণে জমজম সুইচ কটন ডিজাইন আছে। এখন আমরা জমজম সুইচ কটন নিয়ে একটা লাইভ করে সবগুলো ডিটেলস বিস্তারিত আপনাদেরকে বলে দিব। সো আপনারা আপনাদের দোকানের জন্য এই প্রোডাক্টগুলো যদি নিতে চান নিতে পারেন আমাদের শোরুম থেকে। বান্ডেল বাই বান্ডেল বিশ পিস করে এরকম বান্ডেল আমরা করে থাকি। প্রত্যেকটা বান্ডেল থাকবে এরকম বিশ পিস করে। আপনারা যদি বিশ পিসের বান্ডেল নিতে চান নিতে পারবেন, অথবা আপনারা যদি সেট বাই সেট আকারে চার পিস করে নিতে চান তাও নিতে পারবেন। যে কোনো কালার থেকে নিলেও নিতে পারবেন। মিনিমাম ছয় থেকে আট পিস প্রোডাক্ট নিতে হবে পাইকারি দামটা পেতে হলে। সবাইকে আমাদের দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। যারা বিজনেস করতে চান দোকানে আসেন, দেখেন অনেক কোয়ালিটির প্রোডাক্ট থেকে আপনার যেটা ভালো লাগবে সেই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। জমজম সুইচ কটন কিন্তু এখন বাজারে প্রচুর চাহিদা, প্রচুর পরিমাণে সেল হচ্ছে। আপনারা যারা জমজম সুইচ কটন নিতে চান এগুলো থেকে নিয়ে নিতে পারেন। সবাই ভিডিওটা দেখবেন, আমাদের পেজটা ফলো এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এরকম আকর্ষণীয় আকর্ষণীয় প্রোডাক্টের ভিডিও এবং ছবি আমার ছবির আপডেট পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।